হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। সন্ধ্যার প্রাককাল, আমি খবর পড়ছি। কি বলো তো, খুব মেঘলা হয়েছে, মেঘ করেছে, মেঘলা হয়েছে বলছি, সরি। এমন মেঘ করেছে, এখন মনে হচ্ছে আকাশ ভেঙে বৃষ্টি নেমে পড়বে। সকাল থেকে বৃষ্টি হয়নি, গতকাল সেই হয়েছিল না, পরশু দিন হয়েছিল, পরশু দিন হয়েছিল, গতকালও হয়নি। আজকে দেখছি মনে হবে হবে, কিন্তু দেখো কালো মেঘটা ওপরে উঠে গেছে, আর এ দেখো হাওয়া দিয়েছে। এখন আমি পড়ে পাঁচটা দেখলাম একটা খবর পড়ে আসি, আবহাওয়ার খবর চারিদিকে প্রচার করে দিই, মানে বৃষ্টি আসছে কলকাতায়, কলকাতায় বৃষ্টি আসছে, সেই খবরটা চারিদিকে ছড়িয়ে দিই। কারণ কলকাতা সম্বন্ধে সবারই একটা জানার আগ্রহ থাকে, সবাই জানে কলকাতা ভেসে যায়, তা আমার এই জায়গাটা ভেসে যায় না, এই জায়গাটা মোটেও ভাসে না, ওইদিকে ভাসে, যেদিকে আমি ক্যামেরা ধরেছি ওইদিকে কিছু বাড়ির পরে সব রাস্তা আছে, ওগুলো ভেসে যায়। দেখি শব্দ করে বন্ধুরা বৃষ্টি আসছে, ভীষণ জোরে একটা শব্দ আসছে, এক্ষুনি মনে হচ্ছে এসে যাবে। হ্যাঁ, ওই দিক থেকে আসছে শব্দটা, আসছে, তোমরা শব্দ পাচ্ছ? এসে গেল, এই দেখো, এই দেখো এসে গেছে। শব্দটা করে আসছে বৃষ্টি, না কি ভালো লাগে। ওই দেখো, দেখছো আমার কেমন খবরটা কেমন সত্যি, দেখো তোমরা, খবরটা সত্যি না? আজকে ইউটিউবে মানে সোশ্যাল মিডিয়ায় একটা মানে কি বলবো, ছেলে বাচ্চাদের মতো আচরণ করতে হচ্ছে। যা বাবা, এ তো খবরটা সত্যি হলো না, হবে না মনে হয় না, হচ্ছে ওই পাশটা হচ্ছে, বুঝেছো? এখানে এখন এলো, এখানে এখন আসছে, কারণ সময় লাগবে তো। আর আমি যখন বলছি ওই পাশ থেকে ভেসে আসছে, আবার ক্যামেরা জানি না, উফ আমাকে দাঁড়াতে দেবে না, এখানে প্রচণ্ড বৃষ্টি আসছে, ভিজে যাবো বাবা, খুব ভিজে যাবো জানো তো। এখানে মাটি ঢেলেছি, ওই তুলসী মঞ্চ ঠিক করবো বলে মাটি ঢেলেছি, ঝড় উঠে গেছে দেখো। আমার দরজাটা বন্ধ হয়ে গেলে না আমি আবার দরজা খুলতে পারবো না, বুঝলে তো, জামা কাপড় দেওয়া আছে। এই কি বলো তো, দরজাটা না প্রচণ্ড শক্ত এই কাঠটা, আর এর পেছন থেকে কোনো ধরার কিছু নেই, এই যে ধরার কিছু নেই, আর দরজা বন্ধ হয়ে গেলে আমি খুলতেই পারবো না, তখন আমি বারান্দায় আটকে থাকবো সারাদিন ধরে। হ্যাঁ, আমার ফোনে আমার টক ভ্যালু নেই, আমি কথাও বলতে পারবো না, হোয়াটসঅ্যাপে বলতে পারবো, সেটা সমস্যা হয়ে যাবে। হ্যাঁ, কে কখন কে বাড়ি আসবে তারপর বলবো যে তোর কষ্ট আমার জন্য কি সে বাড়িতে ছুটে আসবে দরজা খুলতে, ওদিক থেকে ধাক্কা দিলে দরজাটা খোলা যায়, বুঝতে পেরেছো? আমি এক্ষুনি বিছানার চাদর টাদর মেলা ছিল তুলে নিলাম।
দেখো ভিজিয়ে দিল সব একেবারে। আমি বললাম না খবরে, আরে আমার দুদিন ধরে ভিডিও দিইনি, গতকাল দিইনি, আজকে তো একটা ভিডিও দিতেই হবে। আর এই বর্ষা বৃষ্টি দিয়ে দিয়ে তো আমি অরুচি করে দিলাম, কিন্তু কেন দেবো না বলো? প্রকৃতির এই যে জলোচ্ছ্বাস, প্রকৃতির জলোচ্ছ্বাস, জলে জলোচ্ছ্বাস হয় আমি জানি, কিন্তু জলোচ্ছ্বাস জলোচ্ছ্বাসটা তোমার হচ্ছে কেমন দেখো, কি একটা খবরে বললো কমলা আসবে, আর ঝড়গুলো খানিকটা আমফান মার্কা, আমফানের মতো বললো কমলা নামি নামে ঝড় আসবে। এখনই ভাবলাম গাছে জল দেবো, তা গাছে জল পড়ছে না, আমাকে আলাদা করে জল দিতেই হবে। ওই দেখো কল কল করে বৃষ্টি নামছে, দেখছো? এই দেখো নিচে দেখো পড়ছে। এখান থেকে বৃষ্টিটা খুব একটা দেখা যায় না, বললাম বুঝতে পারছি না। চলো চলো ওই বা ওই বারান্দাটা। হুম, লম্বা পাইপটা দেখছো না? এই পাইপটা ওদিকে বার করেছে, এটা এসির পাইপ, বুঝেছো? এসির পাইপ, এসির পাইপ ওরকম করে দিয়ে নালির মধ্যে দিয়ে পাঠিয়েছি। হুম, এখানে একটা জানলা আছে এই ঘরে, সুইচ বোর্ড ফোর্ড সব আছে, সব কিছু আছে, কিন্তু মানুষ কমে গেছে। যা বড় বাড়ি না, দশ বারো জন থাকার মতো, কিন্তু চারজনের ঘর তাও সবাই থাকে না সব সময়, সবাই সবসময় থাকে না। আমি যাই ওদিকে যাই, চলো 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 বন্ধুরা ওদিকে যাই। এখানে কি পাখি চাপা দিয়েছি? কিছু মনে করো না, পাখিকে চাপা দিলাম কেন বলো তো? ওই জ্যাকির কাপড় চাপড় দিয়ে ভিজে যাবে বলে চাপা দিয়ে দিয়েছি পাখিকে। ওরা আছে তো, ওই দেখো বাবা, ওরা ভিজে যাবে না, এই যা জলোচ্ছ্বাস হচ্ছে ভিজে যাবে। চলো দেখি ওইদিকে যাই বন্ধুরা, চলো ওই বারান্দাটা যাই। মানে এটা তো বড় বারান্দা। ওই দেখো জ্যাকি অন্ধকারে বসে আছে, মানে জানলা দরজা দিয়ে আছে, অন্ধকার তো হবে স্বাভাবিক ব্যাপার। দাঁড়া দেখি, আমার তো হলদে রেখেছি বন্ধুদের। ওই দেখো, ওই দেখো, দেখো দেখা যাবে। এই দেখো, এই দেখো, এই দেখো, দেখতে পাবে না তোমরা। ফ্ল্যাশ চালা, ফ্ল্যাশের ফ্ল্যাশের আলোটা তো জ্বলছে না, ও জ্বলবে না। এই তো বসে আছে দেখো, ও দেখতে হবে না, পরে দেখো। আমি এদিকে বৃষ্টিটা দেখে যাচ্ছি, সব অন্ধকার, কি দেখবা, দেখতে পাবো না কিচ্ছু। এই যে দরজাটা খুলি, বাবা বাবা, এই দরজাও শক্ত হয়ে গেছে বাবা।
এই যেখানে বিশাল করে এসছে। ও বাবা, রাস্তায় মনে হচ্ছে যেন জল জমে গেল। এখানেও তো ভিজে যাবে, এরকম এখানেও সব ভিজে গেছে। ওই যে ওই যে ছাদের ওপর দেখো জল পড়ছে কীভাবে, ও ও কমে যাবে, আবার রোদ রোদ ভাব আছে দেখছি, কমে যাবে, সেরকম হবে না। গরম করছিল খুব, হয়েছে ভালো হয়েছে। এই মাটিতে গাছগুলো সব জল পাবে, কারণ এদের তো আর জল কেউ দিয়ে দেয় না, মাটির যা রসটা পায়। হ্যাঁ এরকম। দাও তো টবের গাছে আমার টবে চারা দিয়েছি, উচ্ছে চারা, দেখি হয়েছে কিনা। এর মধ্যে উচ্ছে দিয়ে দিয়েছি, উচ্ছের বীজগুলো দিয়েছি শুকিয়ে, উচ্ছে বলছি করলা, ও সেই গাছই হবে করলা, উচ্ছে না। হ্যাঁ হবে, ওই গাছই হবে। বাবা কুমড়ো গাছটা আবার ভেঙে গেছে কেন? ওটা আবার ভেঙে চলে যাচ্ছে কুমড়ো গাছটা, ওটা আবার ঝুলছে। হ্যাঁ কুমড়ো গাছটা যেখানে আছে আবার আসছে মনে হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, কালকে না নারকেল গাছের পাতাগুলো একটু বেঁধে দিয়েছি, ওরা না এই অপরাজিতা গাছটা পুরো ভিজিয়ে দিচ্ছে মতন, চারিদিক থেকে জলোচ্ছ্বাস মতন ঝড় হচ্ছে আজকে। আরে পৌনে পাঁচটা বাজে, দেখে মনে হচ্ছে না পাঁচটাই বাজে গেল, কিন্তু চারিদিকে আলো আছে। তখন মেঘ করেছিল, খুবই অন্ধকার করে এলো। ছটায় তো সন্ধে লাগে বলতে গেলে, তা পাঁচটার সময় এখন রোদ, এই বৃষ্টির পরে একটু রোদ উঠে যাবে যা দেখছি। চলো বন্ধুরা রেখে দিই, পরে ভিডিও দেবো, দেখতে থাকো, পাশে দেখো, সুস্থ থেকো।